নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কথা আছে না যে কুকুরের বাঁকা লেজ সোজা হয় না, সেমনি বঙ্গ বিজেপির ঐক্যের কথা বলতে গেল সেই একই জিনিস। এই বাঁকা লেজ চট করে সোজা করার ক্ষমতা এই মোমেন্টে দিল্লির নেতাদের নেই। কারণ গত 7 মে কলকাতা একটি সাংগঠনিক বৈঠকে কেন্দ্রীয় নেতা তথা রাজ্য বিজেপির পর্যবেক্ষক sunilbansal বলেছিলেন যে আগামী 26-এর ভোটে সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। বিশেষ করে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে তিনি বলেছিলেন যে তাদের নেতৃত্বেই হচ্ছে bjp আগামী বিধানসভা ভোটে লড়বে। সেই মিটিং অবশ্য dilipghosh ছিলেন না। তা যাই হোক, সুনীল বনসালের নির্দেশে সেদিনকে শুভেন্দু অধিকারী এবং sukantamajumdar হাতে হাত রেখে ছবি তুলেছিলেন এবং সেই ছবি bjp সমাজ মাধ্যমে পোস্টও করা হয়েছিল। তো সেই তো নির্দেশ টির্দেশ সুনীল বনসালরা দিয়ে যাচ্ছেন যে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে সামনের বিধানসভা ভোটে, এবং রাজ্য বিজেপির একাংশ চাইছেন যে শুভেন্দু অধিকারী, sukantamajumdar, dilipghosh একযোগে হচ্ছে একটা ঐক্যবদ্ধ চেহারা নিয়ে হচ্ছে তারা লড়াই করুক তৃণমূলের সঙ্গে এবং তার জন্য ক্ষমতায় আসার জন্য এটা এখন একান্ত বিশেষ জরুরি কাজ। কিন্তু কে কাকে বোঝাবে বা তাদের সেই ধর্মের কথা শোনাবে? কারণ হচ্ছে শনিবার দিন যোগ দিবস, যেটা আন্তর্জাতিক যোগ দিবস ছিল, তাই রাজ্য বিজেপির একাংশ অনেকে মনে করেছিলেন যে এই দিন অন্তত তিন নেতা এক জায়গায় যোগাসন করবেন যাতে কর্মীদের কাছে একটা ঐক্যের বার্তা পৌঁছায়। কিন্তু দেখা গেল যে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। কারণ শুভেন্দু অধিকারী তার ঘনিষ্ঠ বিধায়কদের নিয়ে চলে গেলেন ভারতীয় জাদুঘরের লনে, সেখানে যোগব্যায়াম করতে, এবং Sukanta Majumdar National Institute of Homeopathy সল্টলেকে সেখানে সেই মাঠে তিনি যোগদান করলেন যোগব্যায়ামে, এবং dilipghosh আর আর এভিনিউতে, মানে রানী রাসমণি এভিনিউতে, সেখানে আরএসএস এর যে যোগের অনুষ্ঠান সেখানে তিনি যোগদান করলেন। তো তিনজন তিন জায়গাতে যোগ দিলেন, সেখানে যোগব্যায়াম হলো। এবং যেটা সবচেয়ে অন্যতম দিক হলো যে একসঙ্গে তো তারা এলেনই না, যদিও অনেকে ভেবেছিলেন যে তারা একসঙ্গে এটা করবেন। তো এবং bjp এই আন্তর্জাতিক যোগ দিবসটা নিয়ে খুব জোর দেয় এই প্রোগ্রামটাকে নিয়ে, অন্যান্য দল খুব একটা করে না। কারণ বিজেপির বক্তব্য যে মোদিজি আসার পরে, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে এই বিষয়টাকে সারা দেশে এবং বিশ্বের কাছে তারা তুলে ধরেছে। এই জন্য আন্তর্জাতিক যোগ দিবসটাকে bjp খুব ভালোভাবে সেটা পালন করার চেষ্টা করে। কিন্তু আমাদের বাংলার নেতারা সেই একই জায়গায় তারা পালন করেন, কিন্তু ওই অন্যভাবে আর কি নিজের নিজের মতো করে সেখানে তারা যোগব্যায়াম করেন। তো যেটা হলো যে আর আর এভিনিউতে dilipghosh যোগব্যায়ামের পরে সংবাদ মাধ্যমের কাছে আবার সেই ফের হঠাৎ bjp, মানে তাদের ভাষায় যারা হঠাৎ করে সিপিএম বা তৃণমূল থেকে এসে বিজেপিতে জুড়ে বসেছেন, তাদেরকে তিনি আক্রমণ করে বসলেন। কারণ হচ্ছে কথা কথা বিভিন্ন ইস্যুতে তিনি বক্তব্য রেখেছিলেন, কিন্তু হঠাৎ বিজেপিতে আক্রমণ করতে গিয়ে তিনি বললেন যে যারা সিপিএম বা তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন তারা সৌজন্যের রাজনীতিতে অভ্যস্ত নন, তারা হিংসা দুর্নীতির রাজনীতিতে অভ্যস্ত। তাই বিজেপির উদার রাজনীতি তারা অনেক সময় হজম করতে পারছেন না বলে সমস্যা হচ্ছে। একই সঙ্গে তিনি পরামর্শের ভঙ্গিতে বলেছেন যে বিজেপির নীতি কি সেটা দলের কেন্দ্রীয় নেতৃত্ব বুঝিয়ে দিয়েছেন এবং সেভাবেই দলের সবার চলা উচিত, না হলে what is the difference, এই কথা তিনি বলেছেন। এবং সৌজন্যের রাজনীতির কথা বলতে গিয়ে আপনারা জানেন যে দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়ার পর দিলীপ ঘোষকে নিয়ে বিতর্ক হয়েছিল, কেন তিনি মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়েছেন। দিলীপ ঘোষ বলেছিলেন যে মন্দির যে বয়কট করার কথা তো bjp বলে না, যেখানে যে জগন্নাথ ধাম, প্রভু জগন্নাথ রয়েছেন, তার পুজো হবে, সেই মন্দির উদ্বোধন হয়েছে। তা সেই নিয়ে অনেক বিতর্ক, দিলীপকে তার জন্য এক ঘরে করে দেওয়া হয়েছে। তো পার্টিতে এখন তাকে ডাকা হয় না, মিটিং এ তাকে কর্মসূচি দেওয়া হয় না। দিলীপ নিজের মতো করে তিনি যেখানে তাকে ডাকে তার অনুগামীরা বা তার বন্ধু বান্ধব পরিচিতরা, তিনি সেখানে প্রোগ্রামে যান, কিন্তু পার্টি কর্মসূচি দেওয়া, পার্টির মিটিং এ ডাকা একবারে বন্ধ। আর দিলীপ বলি যে মানে দিলীপ যুগের অবসান, কিন্তু দিলীপ তবুও ভেসে থাকতে চাইছেন, যে কোনোভাবে তিনি ভেসে থাকতে চাইছেন। এবং এই সৌজন্যের পাঠ দিতে গিয়ে যেটা হয়েছে যে 19শে জুন রাহুল গান্ধীর জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী এবং bjp শীর্ষ নেতারা। দিলীপের অফিসের এক্স হ্যান্ডেল থেকে সেই শুভেচ্ছা বার্তা স্ক্রিনশট পোস্ট করে লেখা হয়েছে যে bjp সৌজন্য বুঝতে হঠাৎ bjp হওয়াদের আরেকবার জন্ম নিতে হবে। মানে সেই কটা কোটা কিন্তু সেই bjp তৃণমূল সিপিএম থেকে আসা যারা হঠাৎ bjp বলে দিলীপ যাদের সম্বোধন করেন, কারণ নাম করেননি অবশ্য, বোঝাই যাচ্ছে suvenduadhikary, sankarghoshদের মতো নেতাদের কথাই দিলীপ ঘোষ বলতে চেয়েছেন। তো এখন হচ্ছে কেন্দ্রীয় নেতারা অনেক চেষ্টা করছেন যে কোনোভাবে যদি বিজেপির ঐক্যের একটা চেহারা দেওয়া যায়, কিন্তু ও রাস্তায় হাঁটা হয়তো তারা কেউ নন, কারণ সুকান্ত মজুমদার রাস্তাতে হাঁটবেন, কারণ এই হাত ধরাধরি করিয়ে দিয়েছিলেন sunilbansal, কিন্তু সেই হাত কিন্তু সেই মিটিং এর পরেই ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। কারণ sukantamajumdar তিনি যে তার মতো করে চলেন, তার কর্মসূচি নিয়ে নিচ্ছেন, বা কিছু ক্ষেত্রে bjp যেটা রাজ্য কমিটির কর্মসূচি ঘোষণা হচ্ছে সেখানে তিনি তার মতো করে চলছেন, শুভেন্দু অধিকারী তার মতো করে কর্মসূচি, যদিও শুভেন্দু বলেন যে তিনি সাংগঠনিক বিষয়ে কেউ নন, তিনি পরিষদীয় নেতা, তিনি বিধানসভায় সরকার পক্ষের ব্যাপারে তিনি বা সরকার পক্ষের বিরোধিতা করার ক্ষেত্রে তিনি সেখানে অগ্রণী ভূমিকা নেন। তবু শুভেন্দু শুভেন্দুর মতো চলে যাচ্ছেন, যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে শুভেন্দু সেখানে হাজির হচ্ছেন, বা দেখা যাচ্ছে পাশাপাশি তার পেছন পেছন হয়তো sukantamajumdar যাচ্ছেন, আবার কোথাও sukantamajumdar আগে চলে যাচ্ছেন, শুভেন্দু আবার হাইকোর্ট অর্ডার টর্ডার নিয়ে যাচ্ছেন। এইটা আমি কত বেশ কয়েক মাস ধরেই দেখতে পাচ্ছি। এবং মে মাসের গোড়ায় 7 মে যে বৈঠক হয়েছিল, তারপরে কিন্তু সিচুয়েশন খুব একটা চেঞ্জ হয়নি। sukantamajumdar মতো মালদা মুর্শিদাবাদ গিয়েছেন যখন গোলমাল হয়েছে, আবার শুভেন্দু অধিকারী তিনি তার মতো করে গিয়েছেন। মহেশতলাতেও দেখা গেল একইভাবে sukantamajumdar আগে চলে গেলেন, তাকে পুলিশ বাধা দিল, তিনি কালীঘাটে আসলেন, মমতার বাড়ির দিকে যাবেন, তাকে পুলিশ গ্রেপ্তার করলো। তো আবার শুভেন্দু অধিকারী হাইকোর্ট অর্ডার নিয়ে তারপরে সেখানে গেলেন। আবার বজবজে চলে গেলেন sukantamajumdar, তিনি বজবজের দলীয় কর্মীরা আক্রান্ত, তাদের সঙ্গে দেখা করতে তাদের আবার নিয়ে চলে আসলেন কাউকে কাউকে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করিয়ে দিতে। শুভেন্দু অবশ্য বজবজে এখনো যাননি। তো এখন মানে বিভিন্নভাবে ঐক্যের চেহারা দারুণভাবে ফুটে উঠছে। আমি জানি না সুনীল বনসালরা এইসব খবর পাচ্ছেন কিনা এবং সুনীল বনসালের ফর্মুলা বা টোটকা কিভাবে তিনি কাজ করাবেন, কারণ ওই বিজেপির, বঙ্গ বিজেপির ঐক্য সোনার পাথরবাটি সেই একই মতো একই ব্যাপার, আর সেই সবাই একই উপমা দেবে এই কুকুরের লেজের বিষয়, যে যতই চোঙার মধ্যে ঢুকিয়ে রাখুন ও লেজ কখনোই কোনোদিন সিধে হবে না। তো সেই রকম প্রস্তুতি চলছে, প্রত্যেকে প্রত্যেকের মতো চলছেন। যোগ দিবসে আলাদা আলাদা যোগ করেছেন, যোগ দিবসেই বিজেপির বিয়োগটা হচ্ছে নিশ্চিত হয়ে গেছে। কারণ হচ্ছে এই দিন এইসব খেলা দেখে bjp কর্মীরা মনে করছেন যে নেতাদের দিল্লি থেকে যতই নির্দেশ চাপিয়ে দেওয়া হোক, যতই বলা হোক যে একসঙ্গে চলতে হবে, ঐক্যবদ্ধভাবে চলতে হবে, আসলে হচ্ছে নেতারা তারা তাদের মতো বাজার করে চলছেন, কারণ কেউ কাউকে জায়গা ছাড়তে চাইছেন না। শুভেন্দু অধিকারী ভাবছেন যে তিনি হয়তো মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হতে পারেন, তার নাম হয়তো ভাবার কথা বলছি, আমি জানি না দিল্লির নেতারা শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী মুখ করে নির্বাচনে লড়বেন কিনা বা দলের তরফে ঘোষণা হবেন কিনা। আর sukantamajumdar হয়তো ভাবছেন যে শুভেন্দু অধিকারী যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়ে যান তিনি বা কম কিসের। আবার সুকান্ত শিবিরের লোকজন এরকম বলছেন যে ওরা বিজেপিতে ওইভাবে কিছু হয় না, অনেক সময় মুখ্যমন্ত্রীরা লড়েছেন, ক্ষমতায় ছিল bjp মধ্যপ্রদেশে, মুখ্যমন্ত্রী লড়েছেন শিবরাজ সিং চৌহান, লড়ে জিতেওছেন, কিন্তু তারপর তিনি মুখ্যমন্ত্রী হননি। বিজেপিতে এরকম হিস্ট্রি অনেক আছে। তো এখন এইসব খেলা চলছে, যোগ বিয়োগের খেলা। তো সেই আন্তর্জাতিক যোগ দিবসের দিন আবার বঙ্গ bjp তার বিয়োগের খেলা দেখিয়ে দিলেন, তিনজন তিন দিকে বিয়োগ হয়ে গেলেন। আমি দিলীপ ঘোষকে এখন বাদই দিলাম, কিন্তু শুভেন্দু সুকান্ত অনেকে মনে করছেন যে এক জায়গায় তারা যদি যোগাসন করতেন, সব বিধায়করা সেখানে থাকতেন, তাহলে একটা ঐক্যের বার্তা পৌঁছতো যে হ্যাঁ আমরা একই সঙ্গে আমরা আছি এবং প্রতিটা কর্মসূচিতে আমরা একসঙ্গে থাকবো এবং আগামী দিনে ঐক্যবদ্ধভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়বো এবং বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনবো। জানি না এখন হচ্ছে এই বিজেপির এই দশা চলতে থাকবে কিনা, কারণ এর আগেও ঐক্যবদ্ধ চেহারা দেখা যায়নি। আর এটা হয়েই থাকে, কারণ সুকান্ত মজুমদাররা আদি bjp, শুভেন্দু অধিকারীরা পরে এসছেন বিজেপিতে, তারা এখন দিলীপ ঘোষদের মতো নেতাদের চোখে হঠাৎ bjp.
এবং দলের মধ্যে একটা অংশ মনে করছে যে হঠাৎ bjp এখন দলকে গ্রাস করতে চাইছে। এইসব নিয়ে বিজেপির ভিতরে প্রচুর চর্চা, আলোচনা রয়েছে কর্মীদের মধ্যে, নিচুতলা কর্মী থেকে উপরতলা নেতৃত্ব সবার মধ্যে, যে হঠাৎ বিজেপিরা আবার গ্রাস করে নেবে কিনা এবং সেটাকে আটকাতে হবে। এরকম যারা আদি বিজেপিরা আছে তারাও তাদের মনোভাব এক, কারণ এর আগেও ভোট ফোটে দেখা গিয়েছে আদি বিজেপির লোকরা ক্ষুব্ধ হয়েছেন যে হঠাৎ বিজেপিরা এসে টিকিট পেয়ে যাচ্ছে, আমরা এতদিন ধরে পার্টি করলাম কেন? এইসব bjp আছে, চলতে থাকবে, এসব নিয়ে bjp চলছে। জানি না শেষ পর্যন্ত কি হবে, আবার sunilbansal কিছু টোটকা ফটকা দেবেন কিনা, আবার হাত ধরাধরি করে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে ছবি তোলাবেন কিনা আমি জানি না, সেই অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।